ধন্যবাদ সবাইকে আপনারা জানেন যে আমরা সবাই মিলে উসমান মেডিকেল কলেজ স্বাস্থ্য সেবা উন্নত করার জন্য কাজ করছি তো সেটারই অংশ হিসাবে আজকে আসলে আমাদের গণপূর্ত মন্ত্রণালয়ের সম্মানিত সচিব স্যার এখানে আসছিলেন আমরা সবাই মিলে এখানে মূলত দুটো জিনিস আমরা দেখার চেষ্টা করছি একটা হলো যে এখানে কিন্তু অন হচ্ছে ক্যান্সার হাসপাতালের জন্য তো সেটাকে মানে কাজটা করতে শেষ হয়ে যাচ্ছে আর কতদিন লাগবে কারণ আমরা জানেন যে এই হাসপাতালটা বেসিক্যালি পাঁচশো হাসপাতাল পরে নয়শো উন্নতি করা হয়েছে কিন্তু রোগী থাকছে প্রতিদিন আড়াই থেকে প্রায় তিন হাজার মধ্যে এই জন্য দ্রুত এখান থেকে কিছু ডিপার্টমেন্ট পাশাপাশি দিকে সরানো দরকার সম্ভবত ওই বিল্ডিং এর কাজটাই আসলে কতটুকু এগিয়েছে ওইটা দেখার জন্য সার এখানে আসছে পাঁচ হাসপাতাল সবাই গোস দেখার জন্য এখানে আসছেন আমরা আশা করছি যে নতুন যে হচ্ছে সেটা হয়তো আগামী দু মাসের মধ্যে রেডি হবে এটা একটা বিষয় আর সেকেন্ড এই হাসপাতালের যে বিভিন্ন স্ট্রাকচার বা গঠন বা কাঠামোগত সমস্যাগুলি আছে যেগুলো আসলে আমাদের এখানে জানেন যে হাসপাতালের কাজ শুধু আমাদের মানে স্বাস্থ্য কাজ না এটার সাথে গণপূর্ত কিন্তু জড়িত আছে সুতরাং এই যে গঠনগত বা ভৌতিক কারণগত বিষয়গুলো আছে মূলত এইটার উন্নয়নের জন্য দেখা যায় গণপতি সচিব এখানে এসে উনি সরকার দেখে গেলেন এবং উনি তারা এখানে দায়িত্বে আছে তাদেরকে নির্দেশনা দিয়ে গেলেন কি করতে হবে স্যার পার্টিকুলারলি কয়েকটা ইউনিট কার্ডিয়াক ইউনিট এবং পেডিয়াটিক ইউনিট এবং এখানকার যে অন্যান্য স্থাপনগুলি আছে সেগুলো স্যার দেখছেন আমরা আশা করছি হয়তো অল্প সময়ের মধ্যে হাসপাতালের সেবার মান তারও উন্নত হবে কারণ এখানে যারা চিকিৎসক কাজ করছেন মানে তাদেরও বসার কোনো নাই এখানে খুবই খারাপ অবস্থায় তো আমরা চেষ্টা করছি সবাই মিলে যাতে তাদেরকে একটা সুন্দর ওয়ার্কিং এনভারনমেন্ট দেওয়া যায় কারণ একজন চিকিৎসক সেবা দিবেন তো উনি যদি নিজে সুস্থতা থাকেন নিজে ভালো কাজ করতে না পারেন এত পেশেন্ট বা অ্যাটেন্ডেন্ট হ্যান্ডেল করা খুব ডিফিকাল্ট তো আমরা সবাই মিলে চেষ্টা করছি যাতে একটা সুন্দর স্বাস্থ্য নিশ্চিত করা যায় এবং একই সাথে আমাদের যারা চিকিৎসক নার্স আছে তারা যেন নির্ভীক সেবাটা দিতে চান এখানে একটা খুব ভালো দিক হচ্ছে আমাদের যারা চিকিৎসক নার্স এখানে কাজ করছেন তারা কিন্তু অত্যন্ত আন্তরিকতার সাথে চেষ্টা করছেন প্রতিদিকে সেবা দেওয়ার জন্য যেটা এখন তাদের বিয়ল ক্যাপাসিটি তারপর আমি চেষ্টা করছি তাদেরকে আর কি অ্যাঙ্গেল থেকে সহযোগিতা করা যায় যাতে করে তারা সেবাটা আর ভালো দিতে পারে